আমাদের কাছে এরকম কিছু তথ্য এসেছিল ব্যক্তি কেন্দ্রিকের মধ্যে সীমাবদ্ধ না একটু বড়

এখানে তো সবচেয়ে বড় ভূমিকা থাকার কথা সেই জায়গাতে দুদকের কাছে আপনাদের প্রত্যাশার জায়গাটাকে আর কেমন দেখছেন সেই প্রত্যাশার জায়গাটা না আমরা তো আমাদের জায়গা থেকে এটা সবসময় প্রত্যাশা করি এই দুদককে ব্যবহার করেই কিন্তু মানে অনেককে সাম্রাজ্য তৈরি করতে সহযোগিতা করা হয়েছে একদম কালো টাকার আবার অনেক ভালো মানুষকে এটার মধ্যে দিয়ে বছরের পর বছর ধরে ভোগান্তিতে রাখা হয়েছে অস্বস্তিতে রাখা হয়েছে তো সেই জায়গা থেকে আমরা চাই দুদক দুদকের মতো ফাংশন করুক এবং এখানে নতুন চেয়ারম্যান সাহেব এসেছেন ওনার সম্পর্কে আমরা যতটুকু আগে জেনে এসেছি ভালো জেনে এসেছি এখন আমরা কাজের মাধ্যমে সেটা দেখতে চাই আমাদের কাছে এরকম কিছু তথ্য এসেছিল। যেগুলো আসলে হাসনাত তার জায়গা থেকে সেই তথ্যগুলো আমরা তাকে দিলাম কারণ এটা খুব স্বাভাবিকভাবেই আমাদের কাছে যদি এমন কোনো তথ্য আসে যে তথ্যগুলো আমাদের মানে কিছু মানুষ আবার হচ্ছে তাদের জায়গা থেকে বেশ কিছু যদি কিছু করে আমাদের জায়গা থেকে কোনো মানুষকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে চায় ভালো মানুষগুলোকে আবার অস্বস্তিতে ফেলতে চায় কিংবা খারাপ মানুষগুলো পার পেয়ে যেতে চায় এইগুলো তো আমরা না সেই জায়গা থেকে আমাদের কাছে কিছু তথ্য ছিল আমরা এগুলো দিয়েছি আমরা সেই ফলো আপগুলো এখান থেকে নেবা না না এটা আমাদের ব্যক্তিকেন্দ্রিক না এটা আরও হচ্ছে মানে ব্যক্তিকেন্দ্রিকের মধ্যে সীমাবদ্ধ না একটু বড় তো এটা হতে পারে প্রতিষ্ঠান কেন্দ্রিক বা আরও অন্যান্য এরিয়া কেন্দ্রিক কিছু বিষয়গুলো হচ্ছে যেগুলো আমরা এখন প্রত্যাশা করি না তো সেই বিষয়গুলো সম্পর্কে যে তথ্যগুলো এসেছিলো এগুলো উপস্থাপন করতে এসেছিলাম